স্বপ্ন যখন বিদেশ পাড়ি দেওয়ার, তখন পিছুটান হিসেবে থেকে যায় প্রিয় মানুষটি। অনেকেই উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়া যেতে চান, কিন্তু চিন্তায় থাকেন, আমার স্বামী বা স্ত্রীকে কি সাথে নিয়ে যেতে পারবো? তারা কি সেখানে গিয়ে কাজ করতে পারবে? অস্ট্রেলিয়া বর্তমান বিশ্বের অন্যতম স্টুডেন্ট ফ্রেন্ডলি দেশ, যারা স্টুডেন্টদের স্পাউস বা জীবনসঙ্গীকে সাথে আনার ব্যাপারে বেশ নমনীয়। কিন্তু দুই থেকে দুই হাজার ছাব্বিশ সালে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বেশ কিছু নিয়ম পরিবর্তন করেছে। জেনুইন স্টুডেন্ট রিকোয়ারমেন্ট বা জিএস, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি এবং ওয়ার্ক রাইটস নিয়ে এসেছে নতুন আপডেট। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Australia study visa with spouse নিয়ে, কিভাবে অ্যাপ্লাই করবেন, কত টাকা ব্যাংকে দেখাতে হবে, মাস্টার্স নাকি ব্যাচেলর্স, কোনটা স্পাউস ফুল টাইম কাজ করার সুযোগ পাবে এবং ভিসা রিজেকশন এড়াতে কি কি ট্রিক্স ফলো করবেন, তার সবকিছুই থাকবে এই ভিডিওতে। নাম্বার এক, স্পাউস ভিসা আসলে কি? সবার আগে কনসেপ্ট ক্লিয়ার করা যাক। অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসার নাম হলো সাবক্লাস পাঁচশো। আপনি যখন এই ভিসায় অ্যাপ্লাই করবেন, তখন আপনার স্পাউস বা পার্টনারকে এই একই অ্যাপ্লিকেশনে অন্তর্ভুক্ত করতে পারবেন, অথবা আপনি আগে গিয়ে পরবর্তীতে স্পাউসকে সাবসিকুয়েন্ট এন্ট্রান্ট হিসেবে নিয়ে যেতে পারেন। এখন প্রশ্ন হলো, স্পাউস বলতে অস্ট্রেলিয়ান ইমিগ্রেশন কি বোঝায়? এখানে দুটি ক্যাটাগরি আছে। নাম্বার এক, বিবাহিত, আপনাদের লিগ্যাল ম্যারেজ সার্টিফিকেট থাকতে হবে। নাম্বার দুই, ডি ফ্যাক্টো পার্টনার, আপনারা বিয়ে করেননি কিন্তু স্বামী স্ত্রীর মতো একত্রে বসবাস করছেন, তবে এক্ষেত্রে অন্তত বারো মাস বা এক বছর একসাথে থাকার শক্তিশালী প্রমাণ দেখাতে হবে। মনে রাখবেন, সদ্য বিয়ে করেই সাথে সাথে অ্যাপ্লাই করলে ভিসা অফিসারদের মনে সন্দেহ জাগতে পারে। তাই সম্পর্কে জেনুইন প্রমাণ বা জেনুইন রিলেশনশিপ প্রুফ তৈরি করা এই প্রসেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। নাম্বার দুই, ব্যাচেলর্স বনাম মাস্টার্স ওয়ার্ক রাইটস। বেশিরভাগ কাপল অস্ট্রেলিয়াকে বেছে নেন স্পাউসের ওয়ার্ক রাইটস বা কাজের সুযোগের জন্য, কিন্তু এখানেই অনেকে ভুল করেন। আপনার ডিগ্রি লেভেলের উপর নির্ভর করবে আপনার স্পাউস কত ঘন্টা কাজ করতে পারবেন। খুব মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার এক, ব্যাচেলর্স ডিগ্রি। আপনি যদি ব্যাচেলর্স ডিগ্রিতে ভর্তি হন, তবে আপনার স্পাউস সাধারণত পাক্ষিক বা প্রতি দুই সপ্তাহে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা কাজ করার অনুমতি পাবে, অর্থাৎ সপ্তাহে গড়ে চব্বিশ ঘন্টা। ফুল টাইম কাজের অনুমতি তারা পাবেন না। নাম্বার দুই, মাস্টার্স বাই কোর্স ওয়ার্ক। বেশিরভাগ মাস্টার্স ডিগ্রি এই ক্যাটাগরিতে পড়ে। এখানেও নিয়ম সাধারণত একই, অর্থাৎ স্পাউস পাক্ষিক আটচল্লিশ ঘন্টা কাজ করতে পারেন, তবে ছুটির সময় বা ভ্যাকেশনে প্রাইমারি স্টুডেন্ট আনলিমিটেড কাজ করতে পারলেও স্পাউসের ক্ষেত্রে এই নিয়ম ভিন্ন হতে পারে। তাই ভিসা গ্র্যান্ট লেটারটি ভালো করে চেক করতে হবে। নাম্বার তিন, মাস্টার্স বাই রিসার্চ বা পিএইচডি। এটা হলো গোল্ডেন টিকিট।
আপনি যদি রিসার্চ বা পিএইচডি স্টুডেন্ট হন, তবে আপনার স্পাউস বা পার্টনার অস্ট্রেলিয়াতে গিয়ে আনলিমিটেড বা ফুল টাইম কাজ করার সুযোগ পাবেন। কোনো ঘন্টার সীমাবদ্ধতা নেই। এই কারণেই অনেক দম্পতি রিসার্চ ডিগ্রিগুলোকে টার্গেট করেন। নাম্বার তিন, ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট। Australia spouse ভিসার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ফাইন্যান্সিয়াল বা আর্থিক সচ্ছলতা দেখানো। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট প্রতি বছর এই টাকার অঙ্ক পরিবর্তন করে। দুই থেকে দুই হাজার ছাব্বিশ সেশনের জন্য আপনাকে ব্যাংক থেকে কত টাকা দেখাতে হবে? চলুন একটা হিসাব করা যাক। আপনাকে দেখাতে হবে যে অস্ট্রেলিয়াতে এক বছর থাকার মতো টাকা আপনার আছে। নাম্বার এক, প্রাইমারি অ্যাপ্লিকেন্ট স্টুডেন্ট, বছরে প্রায় উনত্রিশ হাজার সাতশো দশ অস্ট্রেলিয়ান ডলার। নাম্বার দুই, স্পাউস বা পার্ট এর জন্য অতিরিক্ত প্রায় দশ হাজার তিনশো চুরানব্বই অস্ট্রেলিয়ান ডলার। নাম্বার তিন, প্রতিটি বাচ্চা যদি থাকে, প্রায় চার হাজার চারশো উনপঞ্চাশ অস্ট্রেলিয়ান ডলার। এর সাথে যোগ হবে আপনার এক বছরের টিউশন ফি এবং ট্রাভেল খরচ, জনপ্রতি আনুমানিক দুই হাজার থেকে তিন হাজার ডলার। উদাহরণস্বরূপ ধরুন আপনার টিউশন ফি ত্রিশ হাজার ডলার, তাহলে স্পাউস সহ আপনাকে দেখাতে হবে টিউশন ফি ত্রিশ হাজার dollar plus student living cost উনত্রিশ হাজার সাতশো দশ dollar plus spouse living cost দশ হাজার তিনশো চুরানব্বই প্লাস ট্রাভেল চার হাজার, মোট প্রায় চুয়াত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার অস্ট্রেলিয়ান ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকার মতো। এক্সচেঞ্জ রেট অনুযায়ী কম বেশি হতে পারে। মনে রাখবেন, এই টাকাটা হুট করে অ্যাকাউন্টে জমা করলে হবে না। টাকাটা জেনুইন হতে হবে, অর্থাৎ টাকাটা আপনার অ্যাকাউন্টে অন্তত তিন থেকে ছয় মাস ম্যাচিউরড বা গচ্ছিত থাকতে হবে, অথবা এডুকেশন লোন বা পারিবারিক সম্পত্তি বিক্রি থেকে প্রাপ্ত টাকার সোর্স ক্লিয়ারলি দেখাতে হবে। নাম্বার চার, জেনুইন স্টুডেন্ট রিকোয়ারমেন্ট এবং স্পাউস। আগে যেটা জিটিই বা জেনুইন টেম্পোরারি এন্ট্রান্ট ছিল, এখন সেটা আপগ্রেড হয়ে জেনুইন স্টুডেন্ট বা জিএস রিকোয়ারমেন্ট হয়েছে। স্পাউস সাথে থাকলে এই স্টেপটি আরও ক্রিটিক্যাল হয়ে যায়। ভিসা অফিসার আপনাকে প্রশ্ন করতে পারে, আপনি পড়তে যাচ্ছেন, কিন্তু আপনার স্ত্রীকে কেন নিয়ে যাচ্ছেন? এখানে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনাদের সম্পর্কটা ইমোশনালি ডিপেন্ডেন্ট এবং আপনারা একে অপরকে ছাড়া থাকতে পারবেন না। কিন্তু একই সাথে আপনাদের দুজনেরই পড়াশোনা শেষে দেশে ফিরে আসায় প্রবল ইচ্ছা বা টাইস টু হোম কান্ট্রি থাকতে হবে। যদি কেস অফিসার মনে করেন যে আপনারা পড়াশোনার চেয়ে অস্ট্রেলিয়ায় সেটেল হওয়া বা কাজ করার জন্য স্পাউস ভিসাকে ব্যবহার করছেন, তবে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই আপনার স্টেটমেন্ট অফ পারপাস বা জিএস স্টেটমেন্টে স্পাউসের বিষয়টি খুব কৌশলে লিখতে হবে। নাম্বার ফাইভ, প্রয়োজনীয় ডকুমেন্টস চেকলিস্ট। অ্যাপ্লাই করার আগে এই ডকুমেন্টগুলো রেডি আছে কিনা মিলিয়ে নিন। নাম্বার এক, পাসপোর্ট। দুইজনের ভ্যালিড পাসপোর্ট, মেয়াদ যেন ছয় মাসের বেশি থাকে। নাম্বার দুই, সিওই বা confirmation of enrollment। University offer letter accept করার পর এটি পাওয়া যায়। নাম্বার তিন, রিলেশনশিপ প্রুফস। এখানে থাকবে ম্যারেজ সার্টিফিকেট, ম্যারেজ রেজিস্ট্রেশন বা নিকাহনামা, বিয়ের ছবি, বিভিন্ন অকেশনের, শুধু স্টুডিওর ছবি নয়, joint bank account statement, WhatsApp chat history বা কল লগ যদি লং ডিস্টেন্স রিলেশনশিপ হয়, O S H C, overseas student health cover, দম্পতি বা কাপল ইন্স্যুরেন্স। সিঙ্গেল ইন্স্যুরেন্সের চেয়ে কাপল ইন্স্যুরেন্সের খরচ অনেক বেশি হয়, এটা আগে থেকেই কিনে রাখতে হবে। Number five, health and character certificate, medical test এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। নাম্বার ছয়, একাডেমিক অ্যান্ড ওয়ার্ক ডকুমেন্টস। স্পাউসের শিক্ষাগত যোগ্যতা এবং কাজের অভিজ্ঞতার কাগজ জমা দেওয়া ভালো, এতে প্রোফাইল ভারী হয়। নাম্বার ছয়, কমন মিস্টেক্স এবং টিপস। এ পর্যায়ে আমি আপনাদের কিছু সিক্রেট টিপস দেব যা সচরাচর কেউ বলে না। কেন স্পাউস সহ স্টুডেন্ট ভিসা রিজেক্ট হয়? ভুল নাম্বার এক, স্পাউসের দুর্বল প্রোফাইল। অনেকে ভাবেন মেইন স্টুডেন্টের প্রোফাইল ভালো হলেই হবে, কিন্তু স্পাউসের যদি পড়াশোনার গ্যাপ অনেক বেশি থাকে বা তিনি যদি দেশে কিছুই না করেন, তবে ভিসা বা অফিসার ভাবতে পারেন তিনি শুধু কাজের জন্যই যাচ্ছেন। তাই স্পাউসকেও কিছু না কিছু অ্যাক্টিভিটির মধ্যে দেখান। ভুল নাম্বার দুই, বিয়ের পরপরই আবেদন। বিয়ের এক থেকে দুই মাসের মধ্যে আবেদন করলে রিজেকশনের হার বেশি থাকে। নতুন বিয়ে হলে অন্তত ছয় মাস অপেক্ষা করে সম্পর্কের যথেষ্ট প্রমাণ, যেমন হানিমুনের ছবি, জয়েন্ট অ্যাকাউন্ট ট্রানজ্যাকশন তৈরি করে তারপর আবেদন করা বুদ্ধিমানের কাজ। ভুল নাম্বার তিন, অপর্যাপ্ত ফান্ড সোর্স। টাকা দেখালেন কিন্তু টাকার উৎস দেখাতে পারলেন না, এটা বড় ভুল। স্পাউস সাথে থাকলে খরচ বেশি, তাই ফান্ডের সোর্স অত্যন্ত স্বচ্ছ হতে হবে। টিপস: যদি আপনার প্রোফাইল কিছুটা দুর্বল হয়, তবে আপনি একা আগে যান। ছয় মাস পর সেমিস্টার ব্রেকের সময় স্পাউসকে সাবসিকুয়েন্ট এন্ট্রান্ট হিসেবে অ্যাপ্লাই করান, এতে সাকসেস রেট অনেক বেড়ে যায়। Australia student visa with spouse প্রসেসটা একটু ব্যয়বহুল এবং ডকুমেন্টস নির্ভর হলেও এটি অসম্ভব নয়। সঠিক পরিকল্পনা, স্ট্রং ফাইন্যান্সিয়াল ব্যাকআপ এবং জেনুইন রিলেশনশিপের প্রমাণ থাকলে আপনিও আপনার প্রিয়জনকে নিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে পা রাখতে পারেন। তবে মনে রাখবেন, ইমিগ্রেশনের নিয়ম প্রতিনিয়ত পরিবর্তন হয়, তাই অ্যাপ্লাই করার আগে অবশ্যই অফিসিয়াল ইমিগ্রেশন ওয়েবসাইট চেক করবেন অথবা একজন রেজিস্টার্ড মাইগ্রেশন এজেন্টের পরামর্শ নেবেন। শুধু পড়াশোনা শেষ করাই তো সব নয়, আপনাদের অনেকেরই আলটিমেট গোল হলো অস্ট্রেলিয়াতে স্থায়ী হওয়া বা পিআর পাওয়া, তাই না? স্টুডেন্ট ভিসা থেকে কিভাবে পার্মানেন্ট রেসিডেন্সি বা ওয়ার্ক পারমিটে শিফট করবেন কিংবা স্টুডেন্ট ভিসা ছাড়া সরাসরি কাজের সুযোগ আছে কিনা, এই সব কিছু নিয়ে আমাদের একটি স্পেশাল গাইড আছে। আপনার ফিউচার সিকিউর করতে চাইলে স্ক্রিনে দেয়া অস্ট্রেলিয়া পিআর এবং ওয়ার্ক পারমিট ভিসা গাইড ভিডিওটি এখনই দেখে নিন। অস্ট্রেলিয়াতে সেটেল হওয়ার পুরো রোডম্যাপ সেখানে দেয়া হয়েছে। এখনই ক্লিক করুন। দেখা হচ্ছে সেই ভিডিওতে।